হ্যালো সবাইকে, আমি প্রিয়াঙ্কা sylhet থেকে বলছি। আজ চলে এসেছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তো এখানে আমরা প্রায় সময় বিকেলবেলা ঘুরতে আসি। এখানে পরিবেশ এত সুন্দর যে বিকেলে আপনি এক ঘন্টা দেড় ঘন্টার জন্য এখানে এসে ভালো করে ঘুরে স্ট্রিট ফুড খেয়ে সুন্দর একটি পরিবেশে আপনার পরিবারকে নিয়ে কিছু সময় কাটাতে পারবেন। তো চলুন এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমি যতটুকু একটু জানি আপনাদেরকে বলি। এই বিশ্ববিদ্যালয়টি হচ্ছে তিনশো বিশ একর জায়গা জুড়ে অবস্থিত। এটি আসলে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, আর এই বিশ্ববিদ্যালয়টি উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয়। আমাদের এই দেশের ভৌত বিজ্ঞান এবং প্রকৌশলী বিষয়ে অগ্রগামী অষ্টম প্রাচীনতম বিশ্ববিদ্যালয় এটি। একটি মজার ব্যাপার কি জানেন, আমাদের এই সিলেটের বিশ্ববিদ্যালয়টি প্রথম আমেরিকান ক্রেডিট সিস্টেমের সেমিস্টার পদ্ধতিটি চালু করেছিল। তো চলুন দেখে আসি আমাদের এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে বিকেলে গেলে আপনি কী কী জিনিস দেখতে পাবেন, আর বাহিরের মানুষ প্লাস হচ্ছে গিয়ে ভিতরের মানুষ মিলে কতটুকু সুন্দর এবং মনোরম পরিবেশে আপনি আপনার পরিবার এবং আপনাকে একটি সুন্দর মুহূর্ত উপহার দিতে পারবেন। তো প্রথমে আমরা যখন গিয়েছি, প্রথমে তো টমটমের ভিতর পর্যন্ত নিয়ে গেছে, ওইখানে নিয়ে নামিয়ে দিছে। অনেকটা গরম ছিল, তো ছোটো ছোটো আইসক্রিমগুলো ছিল ছোটোবেলায় যেগুলো খেতাম ওগুলো পেলাম, সবাই মিলে ওগুলো কিনলাম। তারপরে আইসক্রিমগুলো খেতে খেতে একটু সামনের দিকে আগালাম, ওইখানে আবার আপনার শহীদ মিনার আছে। তো মনে করেছিলাম বাচ্চারা আগে যেহেতু দেখে নাই, শহীদ মিনারটা অনেক উপরে ছিল বিধায় আমি নিয়ে যাই নাই, ওরা ছোটো ছিল। এখন যেহেতু ওরা একটু ভালোই হাঁটতে পারে তো নিয়ে গেছি, যা দেখে আসুক সাস্টের শহীদ মিনারটি। তো আমি আর উপরে উঠিনি, ওনারা গিয়ে শহীদ মিনার দেখে আসছে। ওই উপরে শহীদ মিনার অনেকগুলো সিঁড়ি পাড়ি দিয়ে তারপরে যেতে হয়। দেখাও শেষ হয়ে গিয়েছে, ওরা ফেরত চলে আসছে। নিচে কিছু ফুচকা স্টল আছে, ফুচকা, চটপটি, ঝালমুড়ি। তো ওইখানে বসে আমরা কিছু সময় ফুচকা খেয়েছি এবং কিছু ভালো সময় স্পেন্ড করেছি। এই যে ফুচকা মামা, ভালোই বাহির থেকে মানুষ আসে, ভিতরেও অনেক মানুষ আছে। ভালোই পরিবেশ, সুন্দর পরিবেশ, কোনো ঝড় ঝামেলা নেই। ওইখানে দোলনা ছিল, বাচ্চারা কিছুক্ষণ দোলনাতে দুল খেলো, আমরাও কতক্ষণ আড্ডা মারলাম, ঘুরলাম। তারপরে বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে যারা শহরে থাকেন তারা একটা মাঝে মধ্যে বাচ্চাদেরকে খোলামেলা পরিবেশ দিতে চাইলে আমার মনে হয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে আপনারা বিকেলবেলা এক দেড় ঘন্টার জন্য ঘুরতে যেতেই পারেন। এই ছিল আমার ছোট্ট ব্লগটি। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার পরিবারের সদস্য হবেন। টাটা।